আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য আজকে আমরা কিন্তু আমাদের যে পেইড সাজেশন রয়েছে, আজকে সারাদিন তোমাদের কিন্তু ডিগ্রি, অনার্স, মাস্টার্সের পেইড সাজেশন প্লাস উত্তরে 50% অফার দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত সাবজেক্টগুলো আমাদের সাজেশন মূল্য ছিল, সাজেশন প্লাস উত্তর 155 টাকা ছিল, সেই সাবজেক্টটা 50%, অর্থাৎ অর্ধেক মূল্যে তোমরা কিন্তু আজকে তোমরা নিতে পারবে। মাস্টার্সের সাজেশন হচ্ছে 215 10 টাকা ছিল, সে পরিবর্তে তোমরা 105 টাকায় প্রতিটা সাবজেক্ট আজকে নিতে পারবে। এবং যারা ডিগ্রিতে রয়েছে, ডিগ্রির প্রথম বর্ষের সাজেশনগুলো তোমরা উত্তর সহকারে পাবে, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের উত্তর ছাড়া রেডি রয়েছে। যারা নিতে চাও তারা দ্রুত আমাদের এই যে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ দেবে। দেখো আমাদের এখানে গণিতের অনার্সে তোমরা গণিতের সাজেশনগুলো পাবে, ডিগ্রিতে সবগুলো সাবজেক্টের সুপার সাজেশন পাবে, ঠিক আছে? যারা তোমরা নিতে চাও দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আমাদের সাজেশনগুলো আমরা কিন্তু গুগল ড্রাইভের মাধ্যমে তোমাদেরকে দিব। যারা অনার্সের সাজেশন নেবে প্রথম বর্ষ থেকে মাস্টার্স শেষ বর্ষ পর্যন্ত সবগুলো বিষয়ের কিন্তু সাজেশন উত্তর সহকারে আমাদের রেডি হয়ে গেছে। আর যারা ডিগ্রিতে সাজেশন নিবা, দেখো ডিগ্রির ক্ষেত্রে তোমাদের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ রয়েছে। যার যে সাবজেক্টটা প্রয়োজন, তুমি যদি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হয়ে থাকো, দেখো দ্বিতীয় বর্ষের বিএসসি, বিএ, বিবিএস এবং এখানে রয়েছে বিএ, বিএসএস। তো এখানে সবগুলো সাবজেক্ট আমাদের কিন্তু রয়েছে। যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবে। অফার চলাকালীন সময়ে তোমরা কিন্তু আমাদের কাছে এই অফারটাই মূলত পাবে। এরপরে সময় শেষ হয়ে গেলে আর কোনো অফার, কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে? দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে টাকা পাঠাবে, দেন তারপর তোমার কি কি সাবজেক্ট লাগবে মেসেজ করবে, দেন জিমেল এখন মেসেজ করলে আমরা তোমাদেরকে কিন্তু পেইড সাজেশনগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ।